তাহলে বোঝা গেল ভাগ্য ঠিক হয় কোন রাতে যে রাতে কোরআন নাজিল হয়েছিল অর্থাৎ লাইলেতুল কদরে আর আমরা সবাই হুমড়ি খেয়ে পড়ি কোন রাতে সবে বরাত এই মাসের মধ্যে একটি রাত আছে শাহবানের মধ্য রজনী সবে বরাত না ভাই এই সবে বরাত বা মধ্য রজনী এই রজনীতে এই রাতে জেগে এবাদত করা এবং এই দিনে আপনার রোজা রাখা সংক্রান্ত বেশ হাদিস বর্ণিত হয়েছে এই হাদিসগুলোর প্রায় সবগুলো হাদিসই জঈফ এর কোনোটি সহী নয় তবে একটি হাদিস আছে যেটিকে আল্লাহ মালবানী রমা হাসান বলেছেন অর্থাৎ ভালো জঈফ নাহ সেটা হলো যে আহ নমিসাদ্লাসাল্লাম বলেছেন ইন আল্লাহ লায়াত্তলে আউ ফি লাই লাতেন মিস ফেমিন শাহান ফায়া আফির উলি জামিয়া আখালকেহি ইল্লা মুশিকিনা হেন মধ্য সাবান রাতে যেটা আমরা সোভরাত বলি আল্লাহ সোয়াতাআলা আহ বান্দার দিকে দৃষ্টিপাত করেন নজর দেন এবং সব মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এ রাতে দুই শ্রেণীর লোক ছাড়া মুশরেক আর হিংসুক বা ঝগড়াটে লোক মানুষ সাথে ঝগড়া ফাঁসাদ করে কারো সাথে সম্পর্কে ভালো থাকে না অথবা হিংসুটে এই টাইপের লোক এবং মুশরেক এই দুই শ্রেণীর লোক ছাড়া আর সব লোক আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন এ হাদিসটিকে আল্লাহ আল্লাহ হাসান বলেছেন এ হাদিসের আলোকে সবে বারাত উপলক্ষে আমাদের একটি মাত্র কাজ হতে পারে সেটা হলো আমরা এ রাত উপলক্ষে নিজেদেরকে থেকে মুক্ত করার চেষ্টা করব। একটা পরিচ্ছন্নতা অভিযান চালাবো যে আমার বিশ্বাসে কর্মে কাজে আছে কিনা থেকে নিজেকে পবিত্র করব। তাহলে আমি ওই রাতে অর্জন করব। দ্বিতীয়ত হিংসা আমার ভেতরে আছে কিনা কারোর প্রতি ঝগড়া ফাসাদ করার মানসিকতা আছে কিনা প্রবণতা আছে কিনা তাহলে সেগুলো থেকে তবা করে নিজেকে পরিচ্ছন্ন করে নেব আল্লাহ সাধারণ ক্ষমা পাওয়ার জন্য ঠিক আছে ভাই আর এর বাইরে দিনে রোজা অথবা রাতে রোজা মাসের ব্যাপারে গোটা মাসই বেশিরভাগ সময় রোজা রাখার কথা আছে সেটা ভিন্ন কিন্তু স্পেসিফিকলি ওই দিন নির্দিষ্টভাবে ওই দিন রোজা অথবা ওই রাতে এবাদত করার পরে কোন হাদিস বর্ণিত হয় নাই কথা বুঝাচ্ছে ভাই আল্লাহ তালা আমাদেরকে আমল করার তফিক দান করেন শেষ যে পয়েন্টটি বলে আলোচনা এই বিষয়ে শেষ করব সেটা হলো আমরা আমাদের দেশের বেশিরভাগ মানুষ সবে বরাত মানেই জানে মূলত এটা ভাগ্য নির্ধারণকারী রজনী আমাদের মিডিয়াগুলো সেভাবে সংবাদ প্রচার করে থাকে যে সাবানের মধ্যরাত সবে বরাত মানে কি ওই রাতে কি হয় ভাগ্য ঠিক হয় দেখুন এ বিষয়েও যে হাদিস বর্ণিত হয়েছে সে হাদিস সহি নয় প্রিয় ভাইরা এর বিপরীতে আমি আপনাদেরকে বলবো মেহেরবানী করে বাংলা কোরআন খুলে দেখুন সুরায় দুখানের এক থেকে চার নম্বর আয়াত যদি আপনি পড়েন আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে ক্লিয়ার হয়ে যাবে যে ভাগ্য কোন দিন ঠিক হয় আল্লাহ সুমাতা বলছেন ইন্না আংজাল না হো ফি লাইলা তিন মুবারাকাতিন আমি কোরআনকে নাজিল করেছি একটি বরকতময় রাতে কোন সে বরকতময় রাত আল্লাহ এখানে ইশারায় বলেছেন ডাইরেক্ট বলেন না কোন রাতে নাজিল করেছেন আল্লাহ বলেছেন একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি এই বরকতময় রাত যে রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন কোন রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন লাইলাতুল কদরে প্রমাণ আল্লাহ কোরআনেই বলছেন অন্য আয়াতে অন্য জায়গায় বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর আল্লাহই বলেছেন যে তিনি লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছেন আর এই আয়তে তিনি বলছেন ইঙ্গিত করে যে আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছিলাম আর সেটা অন্য জায়গায় বলেছেন লাইলাতুল কদরে তাহলে এখানে বরকতময় রাত বলতে কোন রাতকে বোঝানো হয়েছে এটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না পরিষ্কার এর পরবর্তী আয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম সেই রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নির্ধারণ করা হয়ে থাকে ফয়সালা করা হয়ে থাকে তাহলে বোঝা গেল ভাগ্য ঠিক হয় কোন রাতে যে রাতে কোরআন নাজিল হয়েছিল অর্থাৎ লাইলাতুল কদরে আর আমরা সবাই হুমড়ি খায় বলি কোন রাতে সবে বরাতে অতএব সবে বরাত উপলক্ষে ইবাদত অথবা নফল সিয়াম এটি সহি হাদিস দ্বারা সাবিত নয় তবে এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে maaf করেন বলে সাধারণ ক্ষমা করেন বলে হাদিস থেকে বোঝা যায় একটি হাসান স্তরের হাদিস থেকে বোঝা যায় সেই হিসাবে নিজেকে শিরক থেকে এবং হিংসা থেকে ঝগড়া ফাসাদ থেকে মুক্ত করার অভিযান নিজের জন্য চালাতে হবে চেষ্টা করতে হবে ঠিক আছে না ভাই আর সবচেয়ে বড় চেষ্টা হবে এই মাস উপলক্ষে বিশেষ কি করা নফ সিয়াম রাখার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের সকলকে সাবান মাসের ফজিলত এবং মর্যাদা বুঝে আমল করার তফিক দান করেন